1945 সালে জাপানের হিরোশিমা নাগাসাকি কেঁপে উঠেছিল আমেরিকার পারমাণবিক হামলায়। কিন্তু জাপান কখনো এই হামলার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেনি, বরং নিজেকেই বদলে নিয়েছে পুরোটা। প্রশ্ন হলো, কোন পরিস্থিতিতে হয়েছিল এই হামলা এবং জাপান বদলা না নিয়েই শুধরে নিল নিজেকে, কিন্তু কেন? সত্যি বলতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান ছিল আগ্রাসী এক দেশ। চীনের সঙ্গে পরপর দুইবার যুদ্ধে জিতেছিল। রাশিয়ার সঙ্গে বিজয় যেন জাপানকে এক নতুন আধিপত্যবাদে পরিণত করেছিল। প্রথম বিশ্বযুদ্ধের জয় জাপানকে তখন সাম্রাজ্যবাদী হতে উদ্ভূত করে। 1931 সালের দিকে জাপান ছিল এই এক নতুন পরাশক্তি, যেখানে সেখানে যুদ্ধ করা দৈনন্দিন রুটিন হয়েছিল জাপানের। এছাড়া চীনের যেসব রাজ্যে প্রাকৃতিক সম্পদের ভান্ডার রয়েছে সেগুলো দখলের পায়তারা করতে থাকে জাপান। 1931 সালে চীনের মাঞ্চুরিয়া দখলের মাধ্যমে বিশ্ব দখলের লড়াই শুরু করে জাপান। সে সময় জাপান কয়েক লক্ষ নারীকে ধর্ষণ করে। খুন ছিল খুবই সাধারণ বিষয় জাপানের কাছে। 1937 সালে চীনের বেশ কিছু অঞ্চল দখল করে নেয় জাপান। নেননিক নামক একটি শহরে নির্বিচারে গণহত্যা চালায় জাপান। জাপানের এই আচরণ যুক্তরাষ্ট্রের জন্য চক্ষুশূল হয়। তারা ভালোভাবে নেয়নি বিষয়টি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দেশটি নিজের অবস্থানে অটল থাকে। বিষয়টি এখানে থেমে যায়নি। দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে যুক্তরাষ্ট্র। দুই দেশের নানান বৈঠক হলেও অবস্থার উন্নতি হয়নি, বরং যুক্তরাষ্ট্রের সাথে জাপানের যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। ভবিষ্যৎ পরাশক্তি হওয়ার নেশায় তখনকার পরাশক্তি যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জের সব থেকে বড় নৌঘাঁটি ছিল পার্ল হারবার। সেখানে হামলা করে বসে জাপান। এই হামলাটি না হলে বিশ্ব হয়তো পারমাণবিক বিস্ফোরণ দেখতই না। কয়েক ঘন্টা পরেই জাপান তৎকালীন সম্রাট হিরোহিত যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। পরের দিন জাপানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন যুদ্ধ ঘোষণা করে। এখানে ঘটনা থেমে গেলেও হয়তো 2 লক্ষ মানুষ বেঁচে যেত, কিন্তু না, 6 মাস পরে জাপান আবার সেই পার্ল হারবার নৌঘাঁটিতে আক্রমণ করে বসে। জাপান মনে করেছিল পার্ল হারবার যুক্তরাষ্ট্রের সব থেকে বড় ঘাঁটি এবং শক্তিশালী ঘাঁটি, এটি ধ্বংস করতে পারলেই আমেরিকার ক্ষমতা শেষ। তবে যুদ্ধ শুরু হওয়ার আগেই জাপানের পরিকল্পনা ফাঁস হয়ে যায়। এবার দেখা গেল যুক্তরাষ্ট্র জাপানের নৌঘাঁটির দিকে এগিয়ে যায় এবং অতর্কিত হামলা করে ডুবিয়ে দেয় 4টি যুদ্ধজাহাজ এবং ধ্বংস করে দেয় 322টি ফাইটার প্লেন। 1945 সালের 7 মে, ততদিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মোটামুটি শেষ। 28শে জুলাই পর্যন্ত জাপানকে সময় বেঁধে দেওয়া হয় যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণের জন্য, কিন্তু তাতেও সায় দেয়নি জাপান। 1945 সালের 6 আগস্ট জাপানের হিরোশিমা এবং 9 আগস্ট নাগাসাকি শহরে পারমাণবিক বোমা ফেলে যুক্তরাষ্ট্র।
তাৎক্ষণিকভাবে মারা যায় 1.5 লক্ষের বেশি মানুষ। বছর ঘুরতে এই সংখ্যা গিয়ে দাঁড়ায় 2 লাখেরও বেশি। পৃথিবীর সব থেকে বড় গণহত্যাটি এভাবেই নিরীহ ঘুমন্ত মানুষের সাথে ঘটে যায়। বাস্তুহারা হয়ে পড়ে কোটি মানুষ, পঙ্গুত্ব বরণ করেন অনেক হাজার মানুষ। বাতাসে বারুদের গন্ধ লেগে থাকে বহু বছর। পারমাণবিক অস্ত্রের তেজস্ক্রিয়তায় প্রাণ হারিয়েছেন অনেকেই। রোগ আর উপসর্গ নিয়ে ভুগতে হয়েছে অনেককে। তেজস্ক্রিয়তার ফলে কোনো কোনো শহরে বিকলাঙ্গ শিশু জন্ম নেয় এখনো। এই ঘটনার পর জাপানের উচ্চতর কর্মকর্তারা বুঝতে পেরেছিলেন যে এই যুদ্ধ তাদেরকে ভোগাবে। মানসিকভাবে তারা ভেঙে পড়েছিলেন। বুঝতে পেরেছিলেন প্রতিশোধ নিতে গেলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। জয় পরাজয় ছাড়াও মানুষ বিক্ষুব্ধ হয়ে যায়। এরপর জাপান আত্মসমর্পণের পথ বেছে নেয়। এই বিশাল ক্ষতি থেকে শিক্ষা নেয় তারা। সংবিধানে পরিবর্তন আনা হয়। সিদ্ধান্ত নেয় জাপান আর কখনোই যুদ্ধে জড়াবে না। সাম্প্রদায়িক সংঘাত, সামাজিক বিভেদ এড়াতে ভিন্ন মতের প্রতি সম্মান জানানোর সিদ্ধান্ত নেয় গোটা জাপান। গোটা জাপান হাঁটে ঐক্যের পথে। তারা বুঝতে পারে জনগণের মধ্যে বিভেদ হলে জাতির ভাগ্যের হাত থাকবে অন্যের হাতে। 1955 সালের পর থেকে হিরোশিমা ও নাগাসাকিতে সংস্কার কাজ শুরু করে জাপান। 1990 সালের দিকে দেখা যায় জাপান শুধু ঘুরেই দাঁড়ায়নি, বিশ্বে এক অনন্য সভ্যতায় পরিণত হয়েছে।